মরুভূমির পাশে ছোট গ্রামে থাকত এক লোক। তার নাম ছিল সালিম। সে ছিল একজন গরিব কাঠুরে। প্রতিদিন ভোরে উঠে পাহাড়ে গিয়ে কাঠ কাটত, বিকেলে বাজারে এনে বিক্রি করত। নিজের ও বৃদ্ধ মায়ের খরচ জোগাড় করতে করতে তার জীবন চলত ক্লান্তির মাঝে। কিন্তু এক সময় তার মনে হতাশা জন্ম নিল। সে ভাবল, আমি তো সারাদিন খাটছি, তবুও কিছুই বাঁচে না, এত কষ্ট করে কী লাভ? একদিন বাজারে এক লোক তাকে বলল, শোনো সালিম, কাঠ কেটে জীবন যাবে না। আমি চুরি করি, রাতে আয় হয় দুই মাসের সমান। তুমি চাইলে আমাকে অনুসরণ করো। সালিম কিছুদিন দ্বিধায় থাকল। তারপরে এক রাতে সে সেই লোকটির সাথে চুরি করতে গেল। প্রথমবারেই তারা সফল হলো। বড় লোকের ঘর থেকে সোনা, টাকা, জিনিসপত্র নিয়ে এলো। সালিম প্রথমবার জীবনে এত টাকা একসাথে দেখল। তার ভিতরকার ইমান কেঁপে উঠল, কিন্তু লোভ তাকে ধরে রাখল। এরপর কয়েক মাস সালিম আর কাঠ কাটে না, চুরি করে জীবন চালায়, দামি কাপড় পরে বাজারে লোকজন তাকে সম্মান দিতে শুরু করে। কিন্তু এক রাতে সে চুরি করতে গিয়ে একটি ঘরে প্রবেশ করে। ঘরটি ছিল এক বুড়ো আলেমের। ঘরে ঢুকে সালিমের চোখে আটকে গেল দেওয়ালের একটি হাদিসে, যে ব্যক্তি রাতের অন্ধকারে অন্যায় করে সে যেন জানে আকাশের মালিক সব দেখেন। সালিম ভিতরে কেঁপে উঠল। তার চোখে ভেসে উঠল মায়ের মুখ, ছোটবেলায় শেখা দোয়া, নামাজের শব্দ। সে ধীরে ধীরে পিছনে সরে এলো। আলেমের দরজায় মাথা ঠেকিয়ে কান্না শুরু করলো, হে আল্লাহ, আমি ফিরে আসতে চাই, আমাকে গ্রহণ করো। আমি জানি আমি পাপ করেছি, কিন্তু আমি তোমার কাছে ফিরে যেতে চাই। বৃদ্ধ আলেম দরজা খুলে বললেন, তুমি ফিরে এসেছো তওবার পথে। মনে রেখো, আল্লাহ তাআলা বলেন, হে আমার সেই বান্দারা যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয় আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করেন। সে রাতের পর সালিম আর কখনো চুরি করেনি। সে আবার কাঠ কাটা শুরু করলো। কঠোর পরিশ্রমে রুজি অর্জন করতে লাগলো। মানুষ তাকে অবহেলা করত, বলতো ওই চোরটা ফেরত এসেছে, কিন্তু সে কিছুই বলতো না। একদিন একজন জিজ্ঞাসা করল, তুই আবার কাঠ কাটা শুরু করলি কেন? সালিম শান্তভাবে বলল, আমি এখন হালাল রিজিক খাই। আগে জীবন ছিল জাহান্নামের পথে, এখন আমি জান্নাত কামনা করি। বছর শেষে সালিম হজে গিয়েছিল। সে কাবা শরীফের সামনে দাঁড়িয়ে দোয়া করেছিল, হে আল্লাহ, আমাকে আমার গুনাহসমূহের জন্য মাফ করে দাও। তুমি না চাইলে আমি তো কিছুই পারি না। সেই সালিম একদিনের চোর পরে হয়ে গেল গ্রামের একজন সম্মানিত ব্যক্তি, একজন তওবাকারী।
এই গল্প থেকে আমরা কি শিক্ষা পেলাম? যে আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। পাপ করে ফেললেও ফেরত আসা মানুষের জন্য রয়েছে জান্নাতের আশা। হালাল রিজিকের মধ্যে রয়েছে বরকত, আর হারাম রিজিকে আছে ধ্বংস। আল্লাহর এক আয়াত বা হাদিস কারো জীবন বদলে দিতে পারে। আপনি যেখানেই থাকুন, যত বড় পাপে জড়িত থাকুন, মনে রাখুন আল্লাহর কাছে ফিরে যাওয়ার দরজা এখনো খোলা। এক ফোঁটা চোখের পানি, একটুখানি অনুশোচনা হয়তো হয়ে যাবে আপনার জান্নাতের পথ।